আচ্ছা, এই ভিডিওটিও ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে তিনটি কোম্পানি নিয়ে আলোচনা করা হবে, যে তিনটি কোম্পানির মধ্যে কিন্তু যথেষ্ট গ্রোথ রয়েছে, কিন্তু এগুলো স্মলক্যাপ ধরনের কোম্পানি। তো সেক্ষেত্রে এদের যেমন রিটার্নের সম্ভাবনা, মানে রিটার্নের পরিমাণও বেশি হতে পারে এবং রিস্কও কিন্তু বেশি থাকে। তো রিস্ক ম্যানেজমেন্ট অবশ্যই ঠিকঠাক রাখবেন। আপনার যে পোর্টফোলিও, যেটা আর কি বিশেষজ্ঞরা বলে যে সিক্সটি পার্সেন্ট থাকবে আপনার লার্জ ক্যাপ, থার্টি পার্সেন্ট থাকবে মিড ক্যাপ, টেন পার্সেন্ট থাকবে আপনার স্মলক্যাপ বা মাইক্রো ক্যাপ ধরনের রিস্কি টাইপের কোম্পানিগুলো। সেক্ষেত্রে এগুলো এই টেন পার্সেন্টের মধ্যে কিন্তু পড়বে, যেহেতু এগুলো একেবারে নতুন বা প্রাথমিক অবস্থায় রয়েছে। তো কিন্তু এই কোম্পানিগুলোকে কভার করার উদ্দেশ্য হচ্ছে এদের যে বিজনেসে কিন্তু খুব সুন্দর গ্রোথ রয়েছে, আর এরকম গ্রোথের ধারা যদি তারা অব্যাহত রাখতে পারে তবে কিন্তু এগুলো একসময় খুব বড় কোম্পানিতে পরিণত হতে পারে। সেক্ষেত্রে রিটার্নও কিন্তু খুব বড় হতে পারে। তো অবশ্যই আমাদের দেশ একটি গ্রোয়িং কান্ট্রি, আমাদের ইকোনমি গ্রোয়িং ইকোনমি, তো দিন দিন আমাদের ইকোনমি স্ট্রং হচ্ছে। সেক্ষেত্রে এ ধরনের যে কোম্পানিগুলো যেগুলো ব্যবসা ঠিকঠাক তারা করতে পারছে, তারা কিন্তু অবশ্যই এই আমাদের গ্রোয়িং কান্ট্রিতে কিন্তু এগুলো খুব দ্রুত গ্রো হবে এই কোম্পানিগুলোর ক্ষেত্রে। তো এক্ষেত্রে কিন্তু আপনার রিটার্নও খুব বড় হতে পারে। আর কিন্তু অবশ্যই সেই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে, কারণ এগুলো স্মলক্যাপ ধরনের কোম্পানি, এগুলোতে ভোলাটিলিটিও প্রচণ্ড থাকবে, আপনাকে বড় রিটার্ন দেবে, কিন্তু তার আগে কিন্তু অনেক কিছু সহ্য করতে হয়। এগুলো যেমন পাঁচ বছরে আপনার টাকা দশ গুণ করে দিতে পারে, তেমনি কিন্তু আপনার টাকা মানে অর্ধেক করে দিতে এদের এক দুদিন সময় লাগবে। তো সেজন্যই আর কি রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে এই কোম্পানিগুলোতে যাবেন। তো যাই হোক, চলে আসি এই কোম্পানিগুলো পরিচয়ে। তো প্রথম যেটা কোম্পানি রয়েছে dreamfolks services লিমিটেড, যেটা বর্তমানে পাঁচশো এগারো টাকায় চলছে এবং একটা অনেকটাই কিন্তু কারেকশনে পাওয়া যাচ্ছে। তো এই কোম্পানির যদি আপনি বিজনেস দেখেন, এদের যে বিজনেসের কিন্তু এদের মানে অনেক দেশের সঙ্গে এদের বিজনেস বিজনেস নেটওয়ার্ক কিন্তু বড় রয়েছে। দেখুন একশোটার উপর দেশের সঙ্গে এদের বিজনেস রয়েছে, তারপরে পাঁচশোর উপর সিটিসে এদের বিজনেস রয়েছে। আর কাস্টমার সার্ভিস মোটামুটি ফিনান্সিয়াল তেইশে দেখুন আট পয়েন্ট দুই মিলিয়ন, মানে দিন দিন কিন্তু তারা তাদের বিজনেস গ্রোথ করছে। দেখুন ব্যাংকিং এবং ফিনটেক সার্ভিস এরা প্রোভাইড করে, তারপরে ওটা, তারপরে এয়ারলাইন্সে এরা সার্ভিস প্রোভাইড করে, এন্টারপ্রাইজ সার্ভিস প্রোভাইড করে, তারপরে ট্রাভেল, গল্ফ, লাইফস্টাইল, ওয়েলনেস এসব ক্ষেত্রেও এরা কিন্তু সার্ভিস প্রোভাইড করে। আর এগুলো লাক্সারিয়াল জিনিস। এখন কিন্তু আমাদের ইকোনমি গ্রোয়িং ইকোনমি, মানুষের হাতে টাকা আসছে। আমাদের আপনি যদি পরিসংখ্যান দেখেন, আমাদের দেশে কিন্তু মিলিয়নার বিলিয়নারদের সংখ্যা কিন্তু বাড়ছে। এক্ষেত্রে এ ধরনের কিন্তু বিজনেসগুলো কিন্তু খুব গ্রো করতে পারে, যেটা বিশেষজ্ঞরা মনে করছে। তো এই কোম্পানির যদি আপনি ক্লায়েন্টগুলো দেখেন, এদের ক্লায়েন্ট খুব বড় বড়, দেখুন Visa, RuPay, H D F C bank, S B I card, IndiGo, Akasa Air, Vodafone Idea, মানে ক্লায়েন্ট বেসও কিন্তু খুব ভালো রয়েছে, খুব স্ট্রং রয়েছে। তো এই কোম্পানির যদি আপনি রিটার্ন দেখেন, এটা মার্কেটে আসা খুব একটা বেশি দিন হয়নি, কিন্তু খুব নতুন কোম্পানি, দু হাজার বাইশে সেপ্টেম্বরেই মার্কেটে নেমেছে। তো তখন থেকে এখন পর্যন্ত আঠেরো পার্সেন্টের মতো কিন্তু সামান্য রিটার্নই দিয়েছে এবং এটা এক সময় কিন্তু মোটামুটি ভালোই রিটার্ন দিয়েছিল, তারপরে কিন্তু একটা কারেকশনেই চলছে এই কোম্পানির মধ্যে। তো এই কোম্পানির যদি আপনি বিজনেসটা দেখেন, এদের যে ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো ছাব্বিশশো ষাট কোটির মার্কেট ক্যাপিটাল প্রাইস আর্নিং রেশিওটা ইদানিং কিন্তু মানে একটু কুল ডাউন হয়েছে বা হচ্ছে, কারণ তাদের কারেকশন অনেকটাই এসেছে। রিটার্ন অন ইকুইটি দেখুন এখনও সিক্সটি পার্সেন্টের উপরে রয়েছে, বুক ভ্যালু সাঁইত্রিশ পয়েন্ট চার রয়েছে, পাঁচশো ন টাকায় চলছে, আর ফেস ভ্যালু দুই রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে পয়েন্ট দশ পার্সেন্ট হিসাবে। তো এই কোম্পানির যদি আপনি ফিনান্সিয়াল রেজাল্ট দেখেন, মানে এদের লং টার্মে হিসাবে দেখে নিন কী হারে গ্রোথ রয়েছে এদের ব্যবসায়। দেখুন দু হাজার আঠেরোতে মাত্র একশো ছেষট্টি কোটি সেলস ছিল, সেটা দু হাজার উনিশে বেড়ে দুশো আটচল্লিশ কোটি, তারপরে তিনশো সাতষট্টি, এ বাড়তে বাড়তে বর্তমানে হাজার বিরানব্বই কোটি, মানে কী হারে গ্রোথ রয়েছে। প্রফিটেবিলিটি দেখুন সতেরো কোটি, মানে বারো কোটির মতো ছিল যেটা দু হাজার আঠেরোতে, তারপরে সেটা এখন বাড়তে বাড়তে সাতাত্তর কোটি, মানে কত গুণ বাড়িয়েছে এই কয়েক বছরেই। তো সেলস এবং প্রফিটেবিলিটি দেখলেই বোঝা যাচ্ছে এদের প্রচণ্ড গতি রয়েছে এদের যে বিজনেসে। এদের যদি আপনি ব্যালেন্স শিট দেখেন, একেবারে ঋণমুক্ত কোম্পানি। দেখুন একশো পঁচাশি কোটির এদের রিজার্ভ রয়েছে এবং সেটাও খুব দ্রুত গ্রোথ করছে। চোদ্দো কোটি ছিল দু হাজার আঠেরোতে, তারপরে উনত্রিশ হলো, একষট্টি হলো, বাড়তে বাড়তে একশো পঁচাশি কোটি। আর যে ঋণ রয়েছে মাত্র এক কোটি দেখাচ্ছে, সেটাও দেখে নিই সেটা কিসে রয়েছে। তো এটা হ্যাঁ শর্ট টার্মে মাত্র আঠাইশ লাখ রয়েছে, না লং টার্মে রয়েছে আঠাইশ লাখ, শর্ট টার্মে চৌত্রিশ লাখ, আর লিজ লায়াবিলিটি রয়েছে কিছু। মোট কথা একশো পঁচাশি কোটি তাদের ক্যাশ রয়েছে, তার কাছে এক কোটি টাকার ঋণ, এটাকে ঋণ বলাই যায় না আর কি, বলতে গেলে ঋণমুক্ত কোম্পানি বলা যায়, ধরা যায় আর কি। তো এর যদি শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখেন, শেয়ার হোল্ডিং প্যাটার্নেও কিন্তু স্ট্রেংথ রয়েছে। দেখুন ছেষট্টি পার্সেন্টের মতো রয়েছে হচ্ছে প্রোমোটার, এফআই রয়েছে পাঁচ পার্সেন্টের উপরে, ডিআই রয়েছে ন পার্সেন্টের উপরে। ইদানিং যে এফআইআইটা মাল কমিয়েছে, মানে তাদের হোল্ডিং কমিয়েছে, সেটা কিন্তু ডিআইরা কিন্তু নিয়েছে, মানে ইনস্টিটিউশনাল ইনভেস্টাররা কিন্তু এই কোম্পানির উপর ভালো রকম ভরসা দেখাচ্ছে। তো সেজন্যই এই কোম্পানির যে মানে এটাকে কভার করা হলো, যে সব কিছু ডেটাই কিন্তু যথেষ্ট সম্ভাবনাময় রয়েছে। তো যাই হোক, এই কোম্পানিটিকে আপনি নজরের মধ্যে রাখতে পারেন। এরপরে যেটা কোম্পানি রয়েছে ডিডেপ প্লাস্টিক ইন্ডাস্ট্রিজ লিমিটেড। তো এটাও বলতে গেলে এক নতুন কোম্পানি, এটা মার্কেটে দু হাজার পাঁচে দু হাজার বাইশে এসেছে আর কি, দু হাজার বাইশে জুলাইয়ের দিকে। তো তখন থেকে এখন পর্যন্ত যারা হোল্ড করছেন মোটামুটি চারশো চুয়াল্লিশ পার্সেন্টের মতো কিন্তু রিটার্নে বসে রয়েছেন। আর একটা কিন্তু কনসলিডেশন ফেজের মধ্য দিয়ে যাচ্ছে আর কি। এটা হাই থেকে এখনও দেখলে মোটামুটি আঠেরো বিশ পার্সেন্টের মতো কিন্তু বিশ পার্সেন্টের উপরে কিন্তু কারেকশনে রয়েছে। তো এই কোম্পানির যদি আপনি বিজনেস দেখেন, এদের যে প্লাস্টিক ইন্ডাস্ট্রিতে এরা কাজ করে, প্লাস্টিক ইন্ডাস্ট্রির মধ্যে যে রিফ্লেকটিভ রোড সাইনবোর্ডগুলো হয় সেগুলো এরা তৈরি করে। তারপরে রোড স্টাডগুলো যে হয়, যে যেগুলো মানে রাস্তার দুধারে যে থাকে, যেগুলো জ্বলজ্বল করে, তারপরে সেফটি সোলার রোড সেফটি প্রোডাক্টসগুলো তারা তৈরি করে। তারপরে রিফ্লেকটিভ রেলওয়ে সাইনবোর্ডগুলো নিশ্চয়ই দেখেছেন, সেগুলো এরা তৈরি করে। Signboard, normal signboard, L E D traffic light, তারপরে রোড সেফটি মিরর, এসব কিন্তু তারা তৈরি করে এই জিনিসগুলো। তো এই কোম্পানির যদি আপনি আপনি রিটার্নের কথা বললামই, গত এক বছরে একশো বিয়াল্লিশ পার্সেন্টের মতো রিটার্ন, ছ মাসে কিন্তু নেগেটিভ রয়েছে, মানে অনেক দিন ধরে একটা কনসলিডেশন ফেজের মধ্যে দিয়ে যাচ্ছে। আর প্রথম থেকে যারা হোল্ড করছেন তারা কিন্তু চারশো চুয়াল্লিশ পার্সেন্টের মতো রিটার্নে বসে রয়েছেন। এখন দেখুন মেন বিষয়গুলি, এদের ফান্ডামেন্টাল, তাদের যে ফিনান্সিয়াল কেমন রয়েছে। দেখুন মার্কেট ক্যাপিটাল উনিশশো ছিয়াত্তর কোটি, স্মল ক্যাপ প্রাইস আর্নিং রেশিওটা কিন্তু খুব সুন্দর রয়েছে, মানে এগারো পয়েন্ট সাত, মানে খুব কম ভ্যালুয়েশনেই কিন্তু রয়েছে কোম্পানিটি। এটা কিন্তু একটা ভীষণ পজিটিভ দিক। রিটার্ন অন ইকুইটি তেইশ পার্সেন্টের উপর রয়েছে, বুক ভ্যালু চুয়ান্ন রয়েছে, বর্তমানে একশো একানব্বই টাকায় চলছে, ডিভিডেন্ডও দিচ্ছে আবার, আর ওয়ান ফেস ভ্যালু এক রয়েছে। তো এই কোম্পানির যদি আপনি বিজনেসের গ্রোথটা দেখেন, দেখুন দু হাজার বাইশ থেকে এদের বিজনেসটা কিন্তু পুরোদমে চলছে। দেখুন বাইশশো কোটি এদের সেলস হলো, সেটা পঁচিশশো কোটি, এবার থার্ড কোয়ার্টার অবধি পঁচিশশো, এটা ফোর্থ কোয়ার্টারে আরও বাড়বে। তো এদের প্রফিটেবিলিটি দেখুন, দু হাজার একুশেই তাদের কোনো ব্যবসা ছিল না, দেখুন দু হাজার বাইশে পঞ্চান্ন কোটি, তারপরে একশো চার কোটি হলো, সেটা বেড়ে দু হাজার তেইশে এখন পর্যন্ত একশো আটষট্টি কোটি, মানে খুব সুন্দর কিন্তু গ্রোথ রয়েছে সেলস এবং প্রফিটেবিলিটিতে। ব্যালেন্স শিট যদি দেখেন, এদেরও ব্যালেন্স শিট একটা ছোটো কোম্পানি হিসেবে কিন্তু প্রচণ্ড স্ট্রং রয়েছে, পাঁচশো চুয়ান্ন কোটির এদের রিজার্ভ রয়েছে, যেটাও কিন্তু খুব দ্রুত গ্রোথ করছে। মানে দু হাজার বাইশে ছিল তিনশো বিরাশি কোটি, এখন সেটা পাঁচশো চুয়ান্ন কোটি। আর এদের যে ঋণ রয়েছে পঁয়তাল্লিশ কোটি, তার সম্পূর্ণই প্রায় মানে শর্ট টার্মে রয়েছে, মানে লং টার্ম হিসাবে একেবারে ঋণমুক্ত কোম্পানি এটা। তো খুবই স্ট্রং ব্যালেন্স শিট একটা ছোট কোম্পানি হিসাবে। আর শেয়ার হোল্ডিং প্যাটার্ন যদি দেখেন চুয়াত্তর পয়েন্ট পঁচাশি, মানে ম্যাক্সিমাম যতটা থাকা যায় প্রোমোটার ততটাই কিন্তু রয়েছে। ইদানিং এফআইআইডি এরও কিন্তু নজর দিয়েছে, যদিও সামান্য হোল্ডিং রয়েছে, অত সহজে তো এত ছোটো কোম্পানিতে আসতে চায় না এফআইআইডি এরা, কিন্তু তা সত্ত্বেও কিন্তু তারা নজর রাখছে এই কোম্পানির ওপর। এই কোম্পানি পাবলিক রয়েছে চব্বিশ পয়েন্ট আটাত্তর পার্সেন্টের মতো। তো যাই হোক, এর ডেটাগুলো কিন্তু যথেষ্ট সম্ভাবনা। শেয়ার হোল্ডিং প্যাটার্ন বলুন, এদের যে ব্যালেন্স শিট তো স্ট্রং রয়েছে, ঋণমুক্ত লং টার্মে, আবার তাদের যে ব্যবসা সেলস প্রফিটেবিলিটিতে গ্রোথ সব কিছুই কিন্তু একটা সম্ভাবনাময় কোম্পানিকে নির্দেশ করে। তো যাই হোক, এই কোম্পানিটিকে আপনার নজরের মধ্যে রাখতে পারেন। এর পরের যেটা কোম্পানি রয়েছে সেটা হচ্ছে আরও ইন্ডাস্ট্রি। তো এই কোম্পানিটা ইনফ্রাস্ট্রাকচার সেক্টরের সঙ্গেই যুক্ত বলতে গেলে। এদের যদি আপনি এরা এদের সার্ভিসগুলো দেখেন, এরা যে মেশিনারি থাকে, তারপরে ম্যানুয়াল ডোরস, কন্ট্রোল প্যানেল, তারপরে আউটডোর সিস্টেম যে থাকে, মানে বিশেষ করে এলিভেটর যে থাকে আর কি, ওই যে লিফটগুলো আর কি, সেগুলো যে বিভিন্ন ধরনের কাজ থাকে সেগুলো কিন্তু এরা করে। তো সেজন্য কিন্তু এরা আর কি মানে স্পেশালিস্ট। এছাড়াও অন্যান্য কাজও তারা করে। তো এক্ষেত্রে এই কোম্পানির মেন বিজনেস কিন্তু এটাই রয়েছে। তো যাই হোক, এই কোম্পানির যদি আপনি দেখেন তিরিশের উপর অর্ডার এরা এক্সিকিউট করেছে, ছ হাজারের উপর প্রজেক্ট এরা প্রোভাইড করেছে, পনেরোশোর উপর কাস্টমার এদের রয়েছে। তো একেবারে শুরুর দিকে রয়েছে এই কোম্পানি। এই কোম্পানির যদি আপনি রিটার্ন দেখেন, দেখুন লেফট টু রাইট কিন্তু সুন্দর করে উপরের দিকে উঠছে। গত পাঁচ বছরের হিসাবে দেখলে সাতশো বাইশ পার্সেন্ট। এটা দু হাজার কুড়ি নভেম্বরে এটা মার্কেটে রয়েছে, সে তখন থেকে এখন পর্যন্ত মোটামুটি সাতশো বাইশ পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে। গত এক বছরে কিন্তু একটু ফ্ল্যাটিশ চলছে, আর ভোলাটিলিটি কিন্তু থাকবেই এ ধরনের কোম্পানিতে। দেখুন মাঝে মাঝেই কিন্তু মানে বিশ পার্সেন্ট পঁচিশ পার্সেন্টের মতো কারেকশন কিন্তু একটা স্বাভাবিক ব্যাপার এই কোম্পানিগুলোর ক্ষেত্রে। বর্তমানে দুশো উনসত্তর টাকায় চলছে। তো এই কোম্পানির যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, দেখুন একেবারেই মাইক্রোক্যাপ ধরনের কোম্পানি, খুবই রিস্কি। দুশো পঁচাশি কোটি এর market capital, price earning ratio পঞ্চাশের আশেপাশে রয়েছে। এটা ছোটো কোম্পানি হিসাবে ঠিকঠাকই বলা যায়। রিটার্ন অন ইকুইটি উনত্রিশ পয়েন্ট সাত পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু তিরিশ পয়েন্ট নয়, আর বর্তমানে দুশো বাহাত্তর টাকায় চলছে, ফেস ভ্যালু দশই রয়েছে। আবার এত ছোটো কোম্পানি তো ডিভিডেন্ড দিচ্ছে, তার মানে কিন্তু এটা প্রফিটেবল কোম্পানি বোঝাই যাচ্ছে। তো এটা অবশ্যই মাথায় রাখবেন, একেবারেই কিন্তু মাইক্রোক্যাপ ধরনের কোম্পানি, একেবারে দুশো পঁচাশি কোটি টাকা মাত্র। এর যদি আপনি বিজনেসটা দেখেন, দেখুন খুব জবরদস্ত গ্রোথ রয়েছে সেলসে। সেলস দু হাজার আঠেরোতে ছিল এগারো কোটির মতো, তারপরে সেটা বেড়ে সতেরো কোটি হলো, একুশ কোটি হলো, চব্বিশ কোটি হলো, সাঁইত্রিশ কোটি, পঞ্চান্ন, ষাট, মানে প্রত্যেক বছর কিন্তু তারা সুন্দর করে গ্রো করছে। আর প্রফিটেবিলিটি যদি দেখুন, দু হাজার আঠেরোতে এক কোটিও ছিল না, তিরানব্বই লক্ষর মতো ছিল, তারপরে এক কোটি হলো, দেড় কোটি হলো, দু কোটির কাছাকাছি, সাড়ে তিন কোটি, সাড়ে পাঁচ কোটি, এবার সাড়ে পাঁচ কোটিও ছাড়িয়ে গিয়েছে তৃতীয় কোয়ার্টার অবধি আর কি, আরও বেশি আসবে। তো যাই হোক, প্রচণ্ড কিন্তু গ্রোথ রয়েছে এদের, খুব সুন্দর মানে কনসিস্টেন্ট গ্রোথ রয়েছে এদের কিন্তু। তো এই কোম্পানির যদি আপনি ব্যালেন্স শিট দেখেন, সেখানে রিজার্ভ রয়েছে একুশ কোটির মতো এবং সেটা খুব দ্রুত গ্রোথ করছে, এটাও গ্রো করছে কিন্তু। দু হাজার আঠেরোতে এক কোটি দেড় কোটির মতো ছিল, সেটা এখন একুশ কোটি, প্রত্যেক বছরই বাড়াচ্ছে এবং খুব দ্রুত বাড়াচ্ছে। আর ঋণও রয়েছে উনিশ কোটির মতো, তো সেটাও দেখিনি লং টার্মে কি শর্ট টার্মে। তো লং টার্মে মাত্র ছ কোটি রয়েছে, আর শর্ট টার্মেই ম্যাক্সিমামটা রয়েছে। তো অবশ্যই ঠিকঠাকই বলা যায় একটা ছোটো কোম্পানি হিসাবে তাদের একুশ কোটির উপরে ওদের রিজার্ভ রয়েছে, তা ছ কোটি ঋণ কোনো ব্যাপার না। আর এদের শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখলে এখনও এফআইডি, এত ছোটো কোম্পানি, এত মাইক্রোক্যাপ ধরনের কোম্পানিতে এফআইডিআই সাধারণত আসে না এবং নেইও, কিন্তু এখানে কিন্তু প্রোমোটর কিন্তু ভরে রয়েছে। দেখুন তিয়াত্তর পার্সেন্টের উপর রয়েছে প্রোমোটর, আর পাবলিক রয়েছে ছাব্বিশ পয়েন্ট চুরানব্বই পার্সেন্টের মতো। তো যথেষ্ট স্ট্রংই বলা যায় আর কি। বিশেষ করে প্রোমোটাররা এখানে যে রয়েছে আর কি, তারা তাদের হোল্ডিং ছাড়ছে না, এটাই একটা ভরসার ব্যাপার। তো আর অবশ্যই এর যে ডেটাগুলো, তাদের যে ব্যালেন্স শিট বলুন বা তাদের সেলস এবং প্রফিটেবিলিটির গ্রোথ তো প্রত্যেক বছরই খুব সুন্দরভাবে গ্রো করছে। তো সেই জন্য এই কোম্পানি, শুধু এই কোম্পানিটা না, যে তিনটা কোম্পানি নিয়ে আলোচনা করা হলো, তিনটি কোম্পানির যে ডেটাগুলো রয়েছে সেগুলো কিন্তু সম্ভাবনাময় কোম্পানিকেই আর কি চিহ্নিত করে। তো যাই হোক, সেজন্যই আর কি এই কোম্পানিগুলোকে পরিচয় করিয়ে দেওয়া হলো। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর অবশ্যই এগুলো কোনো ধরনের কিন্তু রিকমেন্ডেশন নয়, কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যে দেখছি, শিখছি, সেগুলোই আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করছি। আর আপনারা যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনাদের যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন। আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে, বিশেষ করে এগুলো একেবারেই ছোটো company, small cap, micro cap ধরনের কোম্পানি, সেক্ষেত্রে কিন্তু প্রচণ্ড রিস্ক থেকে যায়। তো রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।